দেখতে পাচ্ছ বড় সাইজের।
আজকের আমি চলে গিয়েছিলাম হাজি বিরিয়ানি হাউসেতে বিরিয়ানি খেতে। অনেক দিন হয়ে গেল বিরিয়ানি খাইনি, তাই বিরিয়ানি খাওয়ার জন্য মনটা যেন কেমন কেমন করছিল। যদিও ভাই বিরিয়ানি খেতে আমার খুবই ভালো লাগে, আর বিরিয়ানির নাম শুনলে তো ব্যাস পাগল হয়ে যাই। তাই চলে গিয়েছিলাম হাজি বিরিয়ানি হাউসেতে। এরা নাকি খুব সুন্দর বিরিয়ানি বানায়, এরা নাকি একটা কম্বো সেল করছে। কম্বোটি হলো মাত্র 140 টাকাতে এক প্লেট চিকেন বিরিয়ানি, সাথে এক প্লেট চিকেন চাপ ফ্রি। হ্যাঁ গাইস, এটা সত্যি, তোমরা না আসলে হয়তো বুঝতেই পারবে না। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তারপরে তোমরা বুঝতে পারবে ঘটনাটা কী।
এখন চলে এসেছি হাজি বিরিয়ানি হাউসে, ঠিক আছে। এটা গড়িয়া স্টেশনের পাশাপাশি, কাছেই, পুরো নিচে, গড়িয়া স্টেশনের পুরো নিচে। তো এখানে 140 টাকায়, ঠিক আছে, কম্বো আছে, যেখানটায় একটা বিরিয়ানি থাকবে, তার সাথে চাপ থাকবে, ঠিক আছে।
এরা রাইসের কোয়ান্টিটিটা কতটা দেয় সেটা তোমরা ভালো করে দেখতেই পাচ্ছ, কতটা বেশি রাইসের কোয়ান্টিটি দেয় সেটা তোমরা বুঝতেই পারবে ভিডিওটা পুরোটা দেখলে। আর চিকেনটা জাস্ট একটা বড় সাইজে দিয়েছে, সাথে একটা চাপও দেবে। আর এটা হলো পুরোটা রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছ হাজি বিরিয়ানি হাউস, নাম্বারও দেওয়া আছে। আর এটা ঠিক গড়িয়া স্টেশনের পাশাপাশি দেখতে পাচ্ছ কম্বো লেখা আছে, চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ 140 টাকা।
দেখি দাদা তোলো,
আর চলো মোটামুটি আমাকে খেতে হবে, আর খেয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে, কেমন লাগলো।
এটা চিকেন চাপ তাই তো? একটা বড় সাইজ দেখো, বড় সাইজটা।
এটা থাই পিস আছে, লেগ উপরটা পিস দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা থাই, হ্যাঁ থাই দিয়ে দাও, থাই দিয়ে দাও, থাই পিস দিয়ে দাও।
এটা হলো হাড্ডি থাই।
আচ্ছা, এটা হলো চাপ, চিকেন চাপ, তাহলে মটন চাপও আছে তাই তো?
হ্যাঁ, মটন চপ আছে।
এটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা কম্বো নিয়েছি, যেটা থেকে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিতে কম্বোর সাথে যেটা 140 টাকাতে একটা চিকেন চাপ থাকবে, দেখতে পাচ্ছ বড় সাইজের, দেখতে পাচ্ছ বড় সাইজের একটা চিকেন চাপ থাকবে, আর তার সাথে একটা চিকেন, ওখানে চিকেন বিরিয়ানির সাথে চিকেনও থাকবে, ঠিক আছে। তো উপরে দেখতে পাচ্ছ স্যালাড দিয়ে দিয়েছে, আর একটা আলুও আছে এখানটায়। সো এখন দেখা যাক টেস্ট করে। তো এটা দেখতে পাচ্ছ 140 টাকাতে, 140 টাকাতে এখানটায় দিয়েছে একটা, দেখতে পাচ্ছ বড় প্লেটে ফুল সাইজের বিরিয়ানি রাইস, ঠিক আছে, তার উপরে দিয়েছে স্যালাড। আর এখানে দেখতে পাচ্ছ বড় সাইজের একটা চিকেন আছে, এটা দেখতে পাচ্ছ, আর বড় সাইজের একটা আলুও আছে, আর তার সাথে ডিম যায় না, তাই তো দাদা? ডিম যাবে না।
ওটা কম্বো
আর এখানে ওগুলো দেখতে পাচ্ছ এটা চাপ, এটা চিকেনের চাপ, দেখতে পাচ্ছ এটা চিকেন চাপ। তো এই ডিমও যায়, ঠিক আছে, সেটা ডিমও যায়, দাদারা ভুলে গিয়েছিল দিতে, ঠিক আছে, ডিমটাও যায়। তো 140 টাকাতে মোটামুটি ভালোই কোয়ান্টিটি রাইস দিয়েছে, ঠিক আছে, মোটামুটি একজন পেট ভরে যাবে, ঠিক আছে। এখন আমাকে টেস্ট করতে হবে এটা কেমন লাগে, এখন তো আমি টেস্ট করিনি, টেস্ট করতে হবে এটা কেমন লাগে। আর যেহেতু বিরিয়ানির নাম দিয়েছে হাজি বিরিয়ানি হাউস, দেখতে পাচ্ছ মেনু কার্ড ওখানে দিয়ে দিয়েছে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিতে egg, special chicken biryani, mutton biryani. তো এক্সট্রা চিকেন নিলে এখানে দেখতে পাচ্ছ 40 টাকা, এক্সট্রা চিকেন যদি নেওয়া হয়, ঠিক আছে। তারপর চিকেন মাটন এক্সট্রা নিলে 90 টাকা, স্যালাডও তার সাথে স্যালাড দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
তো সব মিলিয়ে মোটামুটি ফাটাফাটি। এখন দেখা যাক, কোয়ান্টিটি তো মোটামুটি ঠিক আছে, তো টেস্ট করে দেখবো যে কেমন লাগে। ওকে, তো প্রথমে মোটামুটি আমি রাইসটা একটু টেস্ট করে দেখি রাইসটা কেমন লাগে, কারণ রাইসটার কোয়ান্টিটি মোটামুটি ভালোই দিয়েছে, খারাপ না। মোটামুটি একজনের পেট তো ভরে যাবে। 140 টাকায় কি হয়, 140 টাকায় কিছু হয় না। 140 টাকায় দু পিস চিকেন দিচ্ছে, মানে দু পিস বলতে একটা জাস্ট রাইসের সাথে আর একটা হচ্ছে চাপের সাথে। তখন রাইসটা আমি টেস্ট করে দেখি, আর একটু টেস্ট করে দেখি। না, রাইসটা ভালো আছে, খুব সুন্দর রাইস, দারুণ লাগছে। এই আমাদের চিকেনটা আবার কামড় মারি একটা জোরে, বড় সাইজের, ঠিক আছে, দেখতে পাচ্ছ বড় সাইজের। তো এটা একটা দারুণ, পুরো ভাই গড়িয়া স্টেশনের নিচে, ঠিক আছে, স্টেশনের নিচেই পুরো একদম পাশাপাশি হাজি বিরিয়ানি হাউস।
बाहर दिखा,
এর কন্ট্যাক্ট নাম্বার আছে, ঠিক আছে, লাস্টে দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার আছে,
बाहर दिखा, आदमी उतरे ना। हाँ, ठीक है, कोई दिक्कत नहीं।
ডিসক্রিপশনে চেক করে নিও। তো এটা দেখতে পাচ্ছ চাপ, ঠিক আছে, যেটা 140 টাকার মধ্যে চাপও দেয় ওরা। আর দেখতে পাচ্ছ বিগ সাইজের, বড় সাইজ, যেটা বড় সাইজের। তো এটা একটু টেস্ট করে দেখি কেমন লাগে। কামড়টা মারতে মারতে পুরো ছেড়ে যাচ্ছে, মানে কামড় মারলেই পুরো ছেড়ে যাচ্ছে, বুঝতেই পারছো কত সুন্দর টেস্ট, অসাধারণ ভাই, টেস্ট অসাধারণ। তোমরা না আসলে বুঝতে পারবে না, ঠিক আছে। তো ওনাদের সাথে একটু কথা বলবো এরপরে, খাওয়ার পরে, আগে খাই তারপর দেখা যাবে, ঠিক আছে। আর ভাই এত বড় সাইজের দুটো বড় বড় চিকেন 140 টাকায়, তারপর রাইস, তার সাথে ডিমও দিয়েছে, ঠিক আছে, 140 টাকার কম্বো, ফাটাফাটি, অসাধারণ। চলো একটু গ্রেভিটা টেস্ট করে দেখি, এটা গ্রেভি, ওদের গ্রেভিটা টেস্ট করে দেখি। ভালো ভাই, খারাপ বলবো না, ভালো, ঠিক আছে। অনেক বিরিয়ানি খেয়েছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এখানে একদম পুরো অসাধারণ ভাই, সত্যি অসাধারণ। তোমরা না আসলে জাস্ট বুঝতেই পারবে না। আমি তো জাস্ট মানে এই চিকেনটা কামড় মারছি পুরো ছেড়ে যাচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর বয়েল হয়েছে চিকেনটা, আর খুব ভালো করে ফ্রাই করা হয়েছে, কামড় মারতে পুরো ছেড়ে যাচ্ছে। বিরিয়ানি তুমিই বানাও?
হ্যাঁ, আমি বিরিয়ানি বানাই।
আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বিহার আছে,
বিহারে। নাম কি তোমার?
নাম আছে সরফরাজ আলম।
আচ্ছা, এর আগে কোথায় কাজ করেছিলে? কোথায়?
হ্যাঁ, আমি পার্ক সার্কাস মধ্যে কাজ করছি।
পাকসার কাছে। আচ্ছা, কলকাতা আছো কতদিন?
2011 থেকে।
2011 থেকে, তাহলে অনেক বছর হয়ে গেছে এখানে। আচ্ছা, তো বিরিয়ানিটা খেয়ে তোমার মানে তুমি বানিয়েছো তাই তো? তা বিরিয়ানিটা খুব ভালো লেগেছে খেয়ে, ঠিক আছে। আর এই দোকানটা কতদিন হয়েছে দোকানটা?
এটা 3 মাস হয়েছে।
3 মাস। আচ্ছা, এই দোকানটা দেখতে পাচ্ছ 3 মাস হয়েছে। আর এই দাদা ওনার আছে দোকানের, তাই তো দাদা? তোমার নাম কি?
আমজাদ আলম।
আচ্ছা, আর বিরিয়ানি হাজি বিরিয়ানি হাউস কেন দিয়েছো? হাজি তো একটা অলরেডি আছে ওখানে,
বিরিয়ানি কোথায় আছে? না,
ওই বাইপাস রজয়নগরের কাছেই আছে ওখানটায়,
আমার ব্রাঞ্চ আছে, আমার 6টা 7টা দোকান আছে।
6টা
হ্যাঁ, মেন ব্রাঞ্চ আছে আমার ডানকুনি লালবাতি।
ডানকুনিতে। না, হাজি বিরিয়ানি হচ্ছে আসলের অরিজিনাল যে ব্র্যান্ড আছে হাজির, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে, ঠিক আছে। আর বাংলাদেশের ওদেরই মানে ব্রাঞ্চ, ঠিক আছে, অরিজিনাল যেটা দোকান সেটা হচ্ছে কি অজয়নগরেই আছে, বুঝতে পেরেছো?
আমার মেন ব্রাঞ্চ আছে ডানকুনি, ডানকুনি।
না, তুমি যে হাজি নামটা ইউজ করেছো না, এটা মানে এর আসল ব্র্যান্ড হচ্ছে গিয়ে অজয়নগরে, বাংলাদেশে, ঠিক আছে।
হ্যাঁ, বাংলাদেশ।
তো কতদিন হচ্ছে দাদা দোকানটা?
3 মাস হয়ে গেছে।
3 মাস। আচ্ছা, বাহ। আমি দেখলাম অনেকদিন থেকে প্রায় এক দু মাস হচ্ছে আমি দোকানটা দেখছি, ঠিক আছে। তো আর কোথায় কোথায় আছে তোমাদের দোকান?
আমার টালিগঞ্জ আছে, ডানকুনি আছে, ব্যান্ডেল দিকে মোগরা, মোগরা ত্রিবেণী, এটা পাঁচ সার্কাস।
টালিগঞ্জে, ডানকুনিতে, হ্যাঁ, বাক্সার কাছে। বাহ,
ডানকুনির দুটো দোকান আছে আমার।
কজন কাজ করে তোমার এখানটায় দোকানে?
এই দোকানে চারজন।
হ্যাঁ, 4 জন।
হ্যাঁ, চারজন কাজ।
আচ্ছা, বাহ, খুব ভালো। আর বিরিয়ানিটাও খুব সুন্দর, ঠিক আছে, দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি 90 টাকা, mutton biryani 140 টাকা। আর এটা কম্বো, এই কম্বোটাই আজকে ট্রাই করলাম, যাই হোক খুব ভালো লাগলো, thank you. আর খুব সুন্দর লেগেছে খেয়ে। তো গাইস, এখন কিভাবে দাদা বিরিয়ানি বানায়, ঠিক আছে, সেইটা এখন আমরা দেখবো, ঠিক আছে। আর এখন দাদা বিরিয়ানি বানাবে, তো কিভাবে বিরিয়ানি বানায় সেটাও তোমরা মোটামুটি দেখতে পারবে এখনই। আর দেখতে পাচ্ছ এই যে হাঁড়ি, হাঁড়ি দেখতে পাচ্ছ। চলো ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাই। এখানেই বিরিয়ানিটা বানাবে, তাই তো? আচ্ছা, প্রথমে আলু দিয়ে দিচ্ছ। এটা কি চিকেন?
মাটন লেগে
এটা মাটন না চিকেন দাদা?
এটা চিকেন আছে।
এটা চিকেন আছে, তাই তো? আচ্ছা, এই দেখতে পাচ্ছ চিকেন। এটা কি মানে ফ্রিজের মধ্যে রেখে দাও, তাই তো? পাশে এটা ডাইরেক্ট কিচেন তো বুঝতেই পারছো, কিচেনে চিকেনটা দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা
বাহ, চিকেনটা ঢেলে দিল, দেখতেই পাচ্ছ আলু চিকেন ফ্রিজের মধ্যেই, এটাও চিকেন।
ইমলি ইমলি।
ইমলি, আচ্ছা আচ্ছা, খাট্টা মিঠা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও।
थोड़ा খাটা লাগে, ছোট মিঠা। ঝোড় আছে,
ওটা কি দাদা?
এটা ঝোড় আছে।
ঝোল নাকি?
হ্যাঁ, এটা গ্রেভি।
মানে গ্রেভি, গ্রেভি তাই তো? আচ্ছা আচ্ছা, এটা গ্রেভি আছে হাঁড়িতে। এটা কতজনের বিরিয়ানি হচ্ছে দাদা? এটা ক প্লেট বিরিয়ানি হচ্ছে?
এটা 80 প্লেট।
80 প্লেট। আচ্ছা, 80 প্লেট বিরিয়ানি হবে, ঠিক আছে।
এটা অয়েল তেল আছে।
এটা তেল আছে। দিনে কত কেজি বিরিয়ানি সেল হয়?
এটা হয়, এটা 40-45 কিলো।
40-45 কেজি দিনে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি কালকে নয়া সাল ছিল তো 80 কিলো গেল, 85 কিলো গেল।
আচ্ছা, এটা কি কি দিচ্ছে ওটা?
এটা লঙ্কা গুঁড়ো আছে।
লঙ্কা গুঁড়ো, আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড চিল্লি, রেড চিল্লি তাই তো?
এটা হ্যাঁ, এটা বিরিয়ানি মশলা আছে।
এটা বিরিয়ানি মশলা দিচ্ছে।
চিকেন আটা দেবো, চিকেন মশলা। এটা পেঁয়াজের ফোড়ন আছে, এটা পেঁয়াজের ফোড়ন।
কি আছে ওটা? আচ্ছা,
বাবা নিকাল বাবু
বাহ, খুব সুন্দর।
পুরো বাবা। এটা খুয়া আছে, খুয়া খুয়া।
কি আছে এটা? ফুয়া।
হ্যাঁ, এটা মাবা বলে, মাবা।
আর আচ্ছা,
ঘি लेकर आ जाओ, घी कहाँ रखा था? घी लाना।
আমি আসছি।
তো এখানে দেখতে পাচ্ছ প্রায় অনেক কিছুই দিয়েছে। কি দিচ্ছে দাদা?
এটা বিরিয়ানি মশলা আছে।
ও বিরিয়ানি মশলা আর একটু দিয়ে দিচ্ছে, তাই তো? আচ্ছা, আরও একটু বিরিয়ানি মশলা দিয়ে দিল।
এটা লং ইলাইচি আছে, দালচিনি আছে,
আচ্ছা আচ্ছা, দারুচিনি,
দালচিনি লং ইলাইচি।
আচ্ছা লং এলাচি দারুচিনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লং এলাচি দারুচিনি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার নেক্সট,
নেক্সট
এখানে কি জল গরম হচ্ছে, তাই তো? আচ্ছা, কি দিচ্ছে জলেতে, কি দিচ্ছে দাদা?
লং ইলাইচি দালচিনি
আচ্ছা লং
ইলাইচি,
দিচ্ছি দারুচিনি নাকি?
হ্যাঁ দালচিনি, হ্যাঁ একটা নুন আছে,
দারুচিনি দিচ্ছে, তাই তো? লবণ দিয়ে দিচ্ছে, তাই তো? আচ্ছা
একটা রাইস আছে,
ভাই কত জল আছে?
এটা আছে 30 লিটার,
আচ্ছা, আর রাইস কত আছে?
একটা রাইস আছে 9 কিলো।
9 কেজি রাইস, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছ জলটা ঢেলে দিল, চালগুলো গরম জলে দিয়ে দিল, ব্যাস। বাহ। কতক্ষণ টাইম লাগবে এটা?
এটা লাগবে 10 মিনিট।
10 মিনিট। আচ্ছা, এটা 10 মিনিট টাইম লাগবে। 10 মিনিট পরে কি করবে?
এটা রাইসটা নিকালবো, বিরিয়ানির মধ্যে ডালবো, ওটা ফের দম চালু করবো, দম ডালবো, ওটা 15 মিনিট থাকবে দম মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঘি দেয়নি, ঠিক আছে, ঘিটা দিতে বাকি আছে শুধু।
ঘি ডালবো, দুধ ডালবো, এটা দুধ পড়বে,
আচ্ছা আচ্ছা, ঘি ঢালবে, দুধ ঢালবে, দুধও দেবে, ঠিক আছে। ঘি দিয়ে দিল, দেখতে পাচ্ছ ঘিটা বাকি ছিল, ঘি, তারপর দুধ ঢালবে।
দুধ ডালবো উপরে, রাইসের উপর দুধ ডালবো।
আচ্ছা,
তারপরে এদিকে
এর কভার দেবে তো নাকি? তো কভার আছে পরে। ধরো প্রথমবার বিরিয়ানি কিভাবে বানায় এটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো তো যাই হোক, মোটামুটি তোমাদেরকে দেখাতে পারবো বিরিয়ানিটা। একসাথে 40 কেজি 50 কেজি বিরিয়ানি কিভাবে বানায় দোকানেতে দেখতে পাচ্ছ। আর যেহেতু এটা পিছনের দিকে, পুরো দোকানটা ওই সাইডের দিকে দেখতে পাচ্ছ, দোকানটা ওই সাইডের দিকে আর এটা পিছনের দিকে, এখানেই বিরিয়ানি বানানো হয়। এর আগে যেখানে কাজ করতে সেখানে কি বিরিয়ানি বানাতে?
হ্যাঁ, বিরিয়ানি চাপ,
কি কি বানাতে পারো তুমি?
বিরিয়ানি চাপ হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে, মুরগ মসলাম হয়ে গেছে, আর এমনি জর্দা হচ্ছে, মিষ্টি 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 রাইস ওটা বানায় আমি, এগারো এগারো আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে বাঙালি, বাঙালি বলতে ইয়ে খাবার শুধু বানাতে পারো তাই তো? বিরিয়ানি বা মানে বাঙালি আইটেম পারো বানাতে তাই তো? আচ্ছা, চাইনিজ পারো? Chinese continental?
হ্যাঁ,
আচ্ছা, চাইনিজ পারো তাই তো? বাহ, চাইনিজে কি কি পারো?
এটা রাইস।
রাইস, নুডলস, তারপর সাইড ডিশে কুম্পাউ chicken, Hunan chicken, chilli garlic chicken, এগুলো সব পারো বানাতে?
হ্যাঁ হ্যাঁ, পুরো আইটেম বানানো থাকে না।
আচ্ছা আচ্ছা, মানে কিছু কিছু পারো তাই তো? আচ্ছা, বাহ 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 বাহ, খুব সুন্দর। 10 মিনিট হয়ে গেল দাদা। তো 10 মিনিট আমাকে বসতে বললো, আমি বসার পরে আবার আসলাম। দেখতে পাচ্ছ এবার এটা ঢালবে, রাইসটা হয়ে এসছে, রাইসগুলো ঝেড়ে নিচ্ছে দেখো, পুরো রাইসটাকে ঢেলে দিলে তাই তো? দেখো রাইস হয়ে গেল, ফ্যানটা ঝাড়িয়ে নিয়ে।
তোমাদের দোকান কটা পর্যন্ত করে খোলা থাকে? 11টা 12টা 1টা নাকি?
আমার 12:30টার সময় রাত্রি 11:30টা মর্নিং।
আচ্ছা, 11:30 12টা পর্যন্ত, তাই তো? আচ্ছা, তেল দিচ্ছ তাই তো? আচ্ছা, দেখতে পাচ্ছ তেল দিয়ে দিচ্ছে। এটা পুরোটা সেল হয়ে যাবে দাদা?
হ্যাঁ,
আচ্ছা,
ঘি ঘি।
ঘি, এটা ঘি দিচ্ছে উপরে,
হ্যাঁ, কালার আছে
এটা দুধ দিচ্ছ তাই তো? আচ্ছা
দুধ আর ইয়ে কেসর আছে, দুধ আর কেসর আছে। এটা
আচ্ছা, দুধ আর কেশর, বাহ। এটা কি দিচ্ছ? আচ্ছা,
খোয়া আছে, খোয়া খোয়া
খোয়া,
কালার লাল।
এটা কালার দিচ্ছ তাই তো?
হ্যাঁ, বিরিয়ানি কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারে কোনো ক্ষতি করবে না দাদা?
না,
আচ্ছা
এটা কালার কালার আছে।
আচ্ছা,
বুরুন, পেঁয়াজের বুরুন।
কি আছে? আচ্ছা, ঢাক্কান লাগিয়ে দিয়ে তাই তো? বাহ। তো গাইস মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্রায় হয়ে এসছে। তো এবারে লাস্টের দিকে হয়তো মানে ওটা পুরোটা দেখতে পাচ্ছি উনি দিয়ে দিয়েছে সব কিছু, লাস্টের দিকে ওই চিকেনটা ঢালবে, হয়ে যাবে তাই তো? আচ্ছা, চিকেন আর আলু যেটা হচ্ছে কি আগে তোমাদের ফার্স্ট যেটা দেখালাম ভিডিওর মধ্যে, মানে ফার্স্ট যেটা যখন দেখছিলে যে চিকেন আলু সাজাচ্ছিল, সেটা এবার ঢাললেই ব্যাস হয়েই যাবে। সো তাহলে চলো, টাটা বাই বাই। আর খুব ভালো লাগলো দেখালে তুমি আমাকে কিভাবে বিরিয়ানি বানায়, যাই হোক আমিও বানাতে পারবো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, এই দাদার হাতে বিরিয়ানি খেলাম আজকে রে। ওকে, চলো টাটা বাই বাই।